প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো ঘরে স্বাস্থ্যকর উপায়ে কনডেন্স মিল্ক রেসিপি। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু বিভিন্ন রকম মজার মজার ডেজার্টে ব্যবহার করা হয়। আর এটা কিভাবে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করব সেটাই দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আপনারা চাইলে কিন্তু এই কনডেন্স মিল্ক গুঁড়া দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে লিকুইড মিল্ক ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ কনডেন্স মিল্কে অনেক বেশি পরিমাণ মিষ্টি থাকে। আপনারা চাইলে কিন্তু অল্পও দিতে পারেন, তবে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর কিন্তু দুধের উপরে হালকা একটু ফেনা ফেনা ক্রিয়েট হবে। তো এটা নিয়ে চিন্তার কিছুই নেই, আস্তে আস্তে চাল হতে হতে এই ফেনা কমে আসবে। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটাকে আমি রেখেছি লোতে, আর লোতে রেখে কিন্তু জাল করে নিতে হবে। দেখুন একটু ঘন হতে শুরু করেছে, তবে আরও বেশি ঘন করে নিতে হবে। নাড়তে চাড়তে দেখবেন এরকম ঘন হয়ে গিয়েছে। আমি আরও একটু ঘন করে নিব, যেহেতু কনডেন্স মিল্ক অনেকটাই ঘন থাকে। তো এরই মাঝে কনডেন্স মিল্কটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিচ্ছি, দিয়ে একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কনডেন্স মিল্কের ঘনত্বটা কীরকম হবে। একদম পারফেক্ট দোকানের মতো কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেল মাত্র তিনটি উপকরণে। আপনারা চাইলে বাইরের এই অস্বাস্থ্যকর পরিবেশে কনডেন্স মিল্ক কেনার চাইতে ঘরে খুব সহজেই তৈরি করে নিন কনডেন্স মিল্ক, আর বিভিন্ন রকম ডেজার্টে ব্যবহার করুন এই কনডেন্স মিল্ক। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।